আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায় আজকে পর্ব দুই, সবাইকে আবারও স্বাগতম। তো আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের কবিতা পড়ি দুই, এটি আমরা পড়ব এবং তার কাজগুলো আছে সমাধান করব। আমরা গত পর্বে কবিতা পড়ি এক এই ভিডিও নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা দেখো নাই, আমি সেটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ গণিত সহ বাংলা সহ অন্যান্য বিষয়ের ভিডিও দেখে আমাদের তোমাদের যোগ্যতা বাড়াও। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আজকে আমরা পড়ব কবিতা পড়ি দুই। তো কবিতা পড়ি দুই দিয়ে কবিতাটি লিখছেন আমার বাড়ি, লিখেছেন জসিমউদ্দিন। তো সেই জসিমউদ্দিন সম্পর্কে কিছু তথ্য আমরা পড়ে নেই। এখানে কবি পরিচিত বলা আছে জসিম উদ্দিন পল্লী কবি নামে পরিচিত। অর্থাৎ তোমরা এই লাইনটি দাগিয়ে নিবে যে পল্লী কবি কাকে বলা হয়, জসিমউদ্দিনকে। তিনি পল্লীর জীবন ও আকৃতি প্রকৃতি নিয়ে অনেক কবিতা লিখেছেন। নকশিকাঁথার মাঠ তার লেখা একটি বিখ্যাত বই। তো প্রিয় শিক্ষার্থীরা, এই লাইনটি তোমরা দাগিয়ে নিবে যে জসিমউদ্দিনের একটি বিখ্যাত বইয়ের নাম নকশিকাঁথার মাঠ। তারপর নিচে কবিতাটি তার হাসু নামে কবিতার বই থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ যে আমার বাড়ি এই কবিতাটি, এই কবিতাটি জসিমউদ্দিনের একটি বই হাসু, সেই হাসু নামের কবিতার বই থেকে এই আমার বাড়ি কবিতাটি নেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের তোমাদের বইয়ে লেখা হয়েছে। তারপর কবিতাটি নীরবে পড়ো, পড়ার সময় অর্থে বোঝার চেষ্টা করো, এরপর শিক্ষকের নির্দেশনা অনুসারে আবৃত্তি করো। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা কবিতাটি পড়ব। জসিমউদ্দিন কিছু কবিতাটি লিখেছেন। তো কবিতাটির নাম হলো আমার বাড়ি, লিখেছেন জসিমউদ্দিন। আমার বাড়ি যাইয়ত ভ্রমর, বসতে দিব পীরে, জলপান যে করতে দেবে দেব শালিদানের চিড়ে, শালিদানের চিড়ে দেব বিন্নিদানের খই, বাড়ির কাছে কবরি কলা, গামছা বাঁধা দই। কি সুন্দর কবিতা লিখলেন, তোমরা এগুলো পড়বে, এগুলো পড়লে অনেক আনন্দ পাবে। তারপর প্রিয় শিক্ষার্থীরা বলা আছে, আম কাঁঠালের বনের ধারে শুয়া চলপাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস কবর সারা রাতি, গাই দুহনের শব্দ শুনি জাগো সকাল বেলা, সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। কিভাবে এক লাইন পর এক লাইন মিলানো হয়েছে তোমরা পড়লেই বুঝতে পারবে। তারপর লিখেছেন, আমার বাড়ির ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজল দিঘির কাজল জলে হাঁসগুলি যায় বাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুকে থামি তো থামিও তব রথ। তারপর প্রিয় শিক্ষার্থী আমরা কবিতাটি পড়ে নিলাম। এখন যে কবিতার এখানে শব্দ দেওয়া আছে সেই শব্দগুলোর অর্থ খুবই গুরুত্বপূর্ণ। যদি কবিতাগুলো বুঝতে চাও যে কবিতাগুলো যে শব্দ যে কি বোঝানো হয়েছে, তাহলে তোমরা এই শব্দগুলো পড়ার কোনো বিকল্প নেই, তোমরা শব্দগুলো ভালো করে পড়ে নিবে। তাহলে আমি এখন পড়ে দিচ্ছি যে আঁচল, আঁচল শব্দ আমরা এখানে এই পেয়েছি যে কবিতা একটি শব্দ আঁচল, এই যে আমি দেখিয়ে দিচ্ছি তোমরা, এই যে আঁচল, এই আঁচল শব্দ তো আমরা জানি না। তাহলে যদি আমরা শব্দার্থগুলো পড়ে নিই তাহলে এই আঁচল শব্দ অর্থ কি আমরা জেনে যাব। তাহলে আঁচল শব্দের অর্থ হলো শাড়ির শেষ ভাগ। তারপর হলো কবরী কলা, আমরা এই কবিতাটি পেয়েছিলাম যে কবরী কলা বলতে কি বুঝি, দেশি জাতের কলা। তারপর কাজলা দিদি, কাজলা দিদি শব্দের অর্থ হলো যে দিঘির পানি দেখতে কালো মনে হয়। তারপর গাই দুহন, এটির অর্থ হলো গরুর দুধ দুয়ানো। তারপর গামছা বাঁধা দই, এটি শব্দ হলো জমাট দই। তারপর জলপান শব্দের অর্থ হালকা নাস্তা। তারপর এই সাইডে দেওয়া আছে তব, তব শব্দের অর্থ হলো তোমার। পীড়ে শব্দের অর্থ হলো কাঠের তৈরি ছোট ও নিচু আসন। বিন্নি দান শব্দের অর্থ হলো দানের নাম। ভ্রমর শব্দের অর্থ হলো ভ্রমর। মধুপাই এক রকমের পোকা। এবং মৌরি ফুল শব্দের অর্থ হলো একটি ফুলের নাম। রথ শব্দ অর্থ হলো এক ধরনের বাহন। শালিদান শব্দের অর্থ হলো দানের নাম। কবিতা বুঝি, এখানে লেখা আছে শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। আমার বাড়ি কবিতা কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজগুলো কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তারপর বুঝি লিখি, এখানে দেওয়া আছে আমার বাড়ি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লিখো। অর্থাৎ এই যে আমরা আমার বাড়ি কবিতাটি পড়লাম, পড়ে আমরা কি বুঝলাম তো সেটি বলছে যে এখানে লিখতে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখন এই কাজটির সমাধান দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে লিখেছি যে, আমি পড়ে দিচ্ছি তোমাদের, এখানে কি লিখেছি, আমার বাড়ি কবিতায় প্রিয়জনকে কবির নিজের গ্রামের বাড়িতে নিমন্ত্রণ জানাচ্ছেন।
বন্ধু যদি কবির বাড়িতে বেড়াতে যায় তাহলে বন্ধুকে নানা যত্ন ও আদর সমাদর করবেন। কবি তাকে শালিধানের চিড়ে, বিন্নিধানের খই, বাড়ির গাছের কবরিকলা এবং গামছা বাঁধা দই দিয়ে আপ্যায়ন করবেন। এগুলো আমরা কবিতা পড়েছি যে কবি তার এই গ্রামের বাড়িতে বন্ধু আমন্ত্রণ জানিয়েছেন, তো সেখানে তিনি নিমন্ত্রণ করার জন্য তাকে কবিতাকে শালির ধানের চিড়ে, তারপর বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা দিয়ে আপ্যায়ন করবেন। তাছাড়া বলেছেন, এছাড়াও কবি বন্ধুকে নিজ বাড়ির পথ বলে দিয়েছেন। আমরা যে কবিতা পড়েছিলাম যে এই যে তোমরা দেখতে লক্ষ্য তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে যে কবিতা এই নিচের দিকে তিনি কবি তার বাড়ির ঠিকানা যে মৌরি ফুলের গন্ধ শুকে না, এই যে আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, অর্থাৎ এই লাইনটি দ্বারা কবি তার বন্ধুকে পথ দেখিয়ে দিয়েছেন। তো আমরা এখানে লিখেছি যে যে এছাড়া কবি বন্ধুকে নিজ বাড়ির পথ বলে দিয়েছেন কবিতায়। তারপর লিখেছি কোন পথে তার বাড়ি যেতে হবে, কিভাবে বাড়ি চিনতে হবে। কবিতায় প্রিয়জনের প্রতি ভালোবাসা, মনোভাব ও অতি সৎকার বাঙালি জীবনে সৌজন্য ও ফুটে উঠেছে। তো আমরা দেখেছিলাম যে কবিতায় যে কবি বাড়ির পথ বলে দিয়েছেন এবং সেই পথ কিভাবে যাবেন, যে এখানে যে মৌরি ফুলের গন্ধ শুকে কামিয়ত বরত, অর্থাৎ এই মৌরি ফুলের গন্ধ শুকে সেই বাড়িতে পৌঁছে যাবেন কবি বন্ধু। তাই প্রিয় শিক্ষার্থী, আমরা বুঝে লিখে এটি আমরা ভালো করে বুঝতে পেরেছি। এখন আমরা জানবো এটি যে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। আমার বাড়ি কবিতাটির সাথে তোমার জীবনে বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কি না কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে আলোচনা করো। অর্থাৎ আমার বাড়ি যে কবিতাটি ছিল সেটি আমাদের জীবনে বা আমাদের কোনো চারপাশে যারা বসবাস তাদের সাথে কোনো মিল আছে কি না সেটি আমরা এই ছকের মাধ্যমে লিখব। তাহলে প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এই সমাধান দেখে দিচ্ছি, তোমরা এটি দেখে নাও। তে তোমরা লিখবে, কবিতায় কবি তার বন্ধুকে বাসায় দাওয়াত দিয়েছেন, বন্ধুর জন্য নানা আয়োজন করেছে। তেমনি আমার বন্ধু মিফতা, যে সে আমাকে একদিন তার জন্মদিনে দাওয়াত দিয়েছিলেন। এরকম হয় না তোমাদের সাথে যে তোমার বন্ধু তোমার বাড়িতে এসে দাওয়াত দিছে, তারপর তোমার সেই বন্ধু তোমাকে আবার দাওয়াত দিল তার বাড়িতে অথবা কোনো অনুষ্ঠানে, এরকম হয়ে থাকে। তাহলে আমরা এখানে লিখছি যে তেমনি আমার বন্ধু মিফতা যে সে আমাকে একদিন তার জন্মদিনে দাওয়াত দিয়েছিলেন। তারপর লিখছি, সে আমার জন্য অনেক আয়োজন করেছিল। তারপর সকালের নাস্তায় বাপা পিঠা, দুধ, চিতই খেতে দিয়েছিল। এরপর আমরা তার করা ছোট্ট বাগানে অনেক সুন্দর সময় কাটিয়েছিলাম। তারপর বলছি, বলতেই হয় মিফতা অনেক রুচিশীল। এরপর দুপুরে তাদের পুকুরে রুই মাছ, বেগুনি, তারপর খাসির মাংস ও ডাল দিয়ে পোলাও খেয়েছিলাম। মিফতা আমাকে বেগুনি দিয়ে বলছিল এটি তার বাগানের। এরপর বিকেলে আমরা তাদের বাসার সামনে ছোট ছোট মাঠে খেলাধুলা করি ও পুকুরে মাছ ধরি। এভাবে তার নিমন্ত্রণ আমার দিনটি সুন্দর করে দিয়েছিল। তাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আমরা খুবই ভালো করে সমাধান করেছি। এখন আমরা তারপর পৃষ্ঠা কি বলা আছে সেটি আমরা দেখব। এখন এই পৃষ্ঠা বলা আছে কবিতা শব্দের পরিবর্তন, অর্থাৎ কবিতায় অনেক সময় শব্দের চেহারা কিছু পরিবর্তন হয়। ছন্দ মেলাতে গিয়ে কবিরা সাধারণত এটি করে থাকেন। অর্থাৎ আমরা যে কবিতার যে শব্দগুলো পাই সেটি কবিতা কবিরা যারা লিখেন অনেক সময় কবিতার লাইনগুলো অর্থাৎ ছন্দ মিলাতে গিয়ে সেই শব্দগুলো ব্যবহার করেন। তাহলে আমরা আমার বাড়ি কবিতা থেকে এমন কিছু শব্দ তালিকা দেওয়া হলো। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে তোমরা এখানে কিছু শব্দ দেওয়া আছে, কবিতায় ব্যবহৃত শব্দ, অর্থাৎ কবিতা যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে এখানে দেওয়া আছে। আর এখানে আমরা লিখব শব্দের প্রমিত রূপ। তো এখানে আমরা শব্দের প্রমিত রূপ লিখব। তো কবিতায় যাইও এই শব্দটি আমরা দেখছি যে ব্যবহার করা হয়েছে। তো এটির প্রমিত রূপ, প্রমিত রূপ অর্থাৎ শুদ্ধ যেই রূপ সেটি আমরা এই এসআইটি লিখছি। তো এখানে যে যাইও এর প্রমিত রূপ হচ্ছে যেও। তারপর ভ্রমর, আমরা দেখতেছি যে কবিতা এই শব্দটি ব্যবহার করা হয়েছে। তো ভ্রমর এর প্রমিত রূপ হলো ভ্রমর। তারপর পীরে, পীরে এই শব্দটির প্রমিত রূপ হবে এইভাবে, পর শিকার চন্দ্রবিন্দু এবং দশন রস্কারের পিড়ি। তারপর চিড়ে, এটির প্রমিত রূপ হবে চিরা। তারপর শুয়ো, এটির প্রমিত রূপ শুয়ে থেকেও। তারপর পাতি, এটির প্রমিত রূপ হবে পেতে। এবং শব্দ শুনি, এটির প্রমিত রূপ হবে শব্দ শুনে। তারপর লয়ে, এটির প্রমিত রূপ হবে নিয়ে। বাসি, এটির প্রমিত রূপ হবে বেশে। তব, এর প্রমিত রূপ হবে তোমার। I hope শিক্ষিত আমরা যে কবিতা যে শব্দগুলো ব্যবহার করা আছে সেটির প্রমিত শব্দ আমরা জেনে গেছি। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে কবিতাকে গদ্যে রূপান্তর, অর্থাৎ যে কবিতাটি আমার বাড়ি এই কবিতাকে আমরা গদ্যে রূপান্তর করব। কবিতায় যে বর্ণনা থাকে তাকে গদ্যে রূপান্তর করা যায়। আমার বাড়ি কবিতা থেকে যে রকম একটি বিবরণ তৈরি করা হলো। তো আমরা যে আমার বাড়ি কবিতা ছিল এই একটি আমরা এখন গদ্যে রূপান্তর দেখব। যেখানে লেখা আছে, বন্ধু তুমি আমার বাড়িতে বেড়াতে এসো, বসার জন্য তোমাকে পিঁড়ি পেতে দেব, নাস্তা হিসেবে শালি ধানের চিরা ও বিন্নি ধানের খই দেব, সাথে দেব কবরি কলা আর গামছা বাঁধা দই। আম কাঁঠাল ঘেরা গাছের ছায়া আঁচল পেতে শুয়ে থেকো, গাছের শাখা দুলিয়ে তোমাকে বাতাস করব। সকালবেলা তোমার ঘুম ভাঙবে গরুর দুধ দোয়ানোর শব্দ শুনে, সারাদিন আমি তোমার সঙ্গে খেলা করব। আমার বাড়ির ডালিম গাছে ডালিম ফুল ফুটে, কাজলা দিঘির জলে হাঁস সাঁতার কাটে। আমার বাড়িতে যাওয়ার সোজা রাস্তা আছে, যেখানে মৌরি ফুল ফুটে, সেখানে গিয়ে তোমার বাড়ি থামিও। তো প্রিয় শিক্ষার্থীরা, যে আমার বাড়ির কবিতাটি ছিল সেটি যদি আমরা গদ্যে রূপান্তর করি তাহলে এইভাবে আমরা কবিতাকে গদ্যে রূপান্তর করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। একশো সরি ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত আমরা সমাধান করলাম। তো নেক্সট পর্বে আমরা কবিতা পড়ি তিন অর্থাৎ বাঁচতে দাও এই কবিতা আমরা নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, সেই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও নাই, যুক্ত হয়ে যাও এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram group গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও
এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।